আজ আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় হাওড়ার বেলগাছিয়াতে গিয়েছিলেন ভূমি ক্ষতিগ্রস্ত পরিবারের সাথে দেখা করতে এবং কিছু ত্রাণ নিয়ে গিয়েছিলেন, কিন্তু মমতার দলদাস পুলিশ যেভাবে আমাদের বিরোধী দলনেতার উপর আক্রমণ করেছিলেন, তারই প্রতিবাদে আমাদের মণ্ডল মণ্ডলে পথ অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি আয়োজন করা হয়েছিল। সেই কর্মসূচিতে মণ্ডল এবং জেলা ও রাজ্য স্তরের সমস্ত নেতৃত্বরা এসে এই কর্মসূচিতে সামিল হয়েছিল হয়েছিলেন এবং কর্মসূচিটা সফল করেছেন।
আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে একটি পথ অবরোধের কর্মসূচি নেওয়া হয়েছিল। কারণ আজকে হাওড়ার বেলঘরিয়াতে যেখানে মানুষ, যেখানে পানীয় জলের সমস্যা, যেখানে নিপীড়িত মানুষরা, তাদের পাশে আমাদের দাঁড়ানোর জন্য আমাদের পশ্চিমবাংলার বিধানসভার বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী সেখানে মানুষের পাশে যাওয়ার জন্য গিয়েছিল। সেখানে মমতা পুলিশ বাধা দিয়েছে এবং বাধা দিয়ে তার হাতে রক্তক্ষরণ করে দিয়েছে। তারই প্রতিবাদে আজকে নিমতৌড়িতে পথ অবরোধের কর্মসূচি নেওয়া হয়েছিল।
কারা কারা নেতৃত্ব দিয়েছে?
আমাদের এখানে ছিল আমাদের উত্তর সোনামী গ্রাম পঞ্চায়েতের যেসব নেতৃত্বরা ছিল, আমাদের মণ্ডল সভাপতি ছিল এবং প্রাক্তন মণ্ডল সভাপতি এবং আমাদের অঞ্চলের সমস্ত মেম্বাররা ছিল, পঞ্চায়েত মেম্বাররা।
আপনারা কোথায় করেছিলেন কর্মসূচিটা?
আমাদের এই নিমতৌড়ির মোড়ে এনএইচ এনএইচ একশো ষোলোর এনএইচ ফর্টি ওয়ানে করেছিলাম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম লক্ষণচন্দ্র দাস,
আপনি কোনো পদে আছেন?
আমি তমলুক ব্লকের উত্তর সোনামী গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।